ট্রেনিং সার্টিফিকেট, দেন হচ্ছে ফিঙ্গারপ্রিন্ট, আর বিএমইটি যে রেজিস্ট্রেশন বলে এটাকে বিএমইটি রেজিস্ট্রেশন নাম্বার, এই তিনটা করতে আপনার কী কী ডকুমেন্টস লাগে এবং সেটা আপনি ঢাকায় করতে পারবেন কিনা, পাশাপাশি কত টাকা লাগে, আর ট্রেনিং সেন্টারে কী ধরনের মানে ব্যাপার স্যাপার হয়, বিশেষ করে ক্লাস কয়দিন করতে হয়, আর ভিসা ছাড়া আপনি ফিঙ্গার দিতে পারবেন কিনা, আর ট্রেনিং করতে অ্যাকচুয়ালি ডকুমেন্টস এবং টাকা পয়সা যে ব্যাপারটা, এইটা আজকের ভিডিওতে বলার চেষ্টা করবো। এবং সেই ক্ষেত্রে আমি যেহেতু ট্রেনিং করি নাই, আমি বললে আমার মনে হয় যে পুরোটা অ্যাপ্রোপ্রিয়েট নাও হইতে পারে। যারা ট্রেনিং করছে তারা একটা স্টেটমেন্ট দিবে ওইখানের কার্যক্রমটা কি হয়। যারা ভবিষ্যৎ দেশের বাইরে যাবেন ওয়ার্ক পারমিট ভিসায়, আমাদের এজেন্সির দরকার নাই, আপনি বাংলাদেশের যে এজেন্সির মাধ্যমে যান, এইটা আপনাকে করতে হবে কম্পালসারি, মানে বাধ্যতামূলক। আশা করি আপনাদের কাজে লাগবে। সুতরাং আমি অনুরোধ করব এই ভিডিওটা একটু প্রপারলি দেখেন, যারা ভবিষ্যতে দেশের বাইরে যাবেন ওয়ার্ক পারমিট ভিসায়, সেটা ইউরোপ হোক, ইতালি হোক, আর হচ্ছে আপনার সৌদি বা দুবাই হোক, লাগবেই লাগবে সবার জন্য। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Rakib Khan from tGal, welcome to another new video. দেশ এবং দেশের যারা আমাকে দেখছেন, আশা করি সকলে অনেক বেশি ভালো আছেন। আজকের ভিডিওতে আমাদের অনেক ভাই ব্রাদার আছে যারা অধীর আগ্রহ নিয়ে অপেক্ষা করছে, বিশেষ করে সোহাগ শুভ ফ্রম নীলফামারী, তারপরে হচ্ছে মাহফুজ খান, হানিফ মোল্লা ভাই, হানিফ মিয়া সরি, আর একদম কোন আছে শাকিল। শাকিল মাঝে মধ্যে উঠে দৌড় দিতে চায়, আমি জানি না, শাকিলকে একটু দেখান। শাকিল একটা কোটি টাকার হাসি দিছে। শাকিল খুব ভালো ছেলে, যদিও সে লেট করে আসছে। ওয়েল, আমরা এখানে একটা ট্রেনিং সার্টিফিকেট আছে, এটা হচ্ছে আমাদের সজীব হোসেন ভাইয়ের, উনি মালদ্বীপসের জন্য করছে এবং ওনার কিন্তু কান্ট্রি মালদ্বীপস উল্লেখ করা আছে। ওনার ফ্লাইটও খুব শীঘ্রই, এই যে সাকসেস কপি। আমি যেটা করব, আমি আসলে মাইক্রোফোনটা হ্যান্ড ওভার করে দিব। আমি একটু কেন হ্যান্ড ওভার দিব সেটাও বলতেছি। আমি প্রশ্ন করলে মাহফুজ তো উত্তর দিবে, তাহলে আপনারা বুঝতে পারবেন। ও তো হয়তো সাজায় না বলতে পারেন, আমি প্রশ্ন উত্তর দিতে পারবেন না, এইটা খুব ভালো পারবে মাহফুজ।
জি
পিচ্ছি একটা ছেলে, ও ঘুরতেছে অনেক ধরে, এবারও একটা ফয়সালা হয়ে যাবে। আমরা ওর থেকেই আপনার পুরো বক্তব্যটা শোনার চেষ্টা করি, বিশেষ করে যারা যেসব ভাইরা যাবেন। আমি একটু হেল্প করতেছি আপনাকে মাহফুজ। ওকে, সো মাহফুজ হচ্ছে একদম শুরুর দিকে আমি প্রশ্ন আপনি উত্তর দিন সুবিধা হবে।
জি জি
ট্রেনিং করার জন্য ভিসার কপি লাগে কিনা?
জি না, ট্রেনিং করার জন্য কোনো ভিসার কপি লাগে না।
রাইট, বাট ফিঙ্গার দিতে ভিসার কপি লাগে।
ভিসার কপি লাগে,
আবার এইখানেও পয়েন্ট আছে, কিছু কিছু ক্ষেত্রে ফিঙ্গার দিতে ভিসার কপি লাগে লাগে না। সেটার উদাহরণ আপনার ডান পাশে বসা সোহাগ শুভ, ওর দিকে ফোকাস করেন, ফ্রম নীলফামারী। আপনি ফিঙ্গার দিচ্ছেন না, সাকসেস কপি আছে, ভিসার কপি লাগছে? লাগে নাই। আবার মাহফুজের ফিঙ্গার হয়েছিল না ওই সময়, কেন হয় নাই? ভিসার কপি ছিল না।
ভিসার কপি ছিল না।
এইখানে যেটা বক্তব্য আমার সেটা হচ্ছে ডিপেন্ডস অন টিটিসি, সব জেলায় সমান না। কিছু টিটিসিতে আগের ভাগে ফিঙ্গার নিয়ে ফেলে পরে ট্রেনিং করায়, কোথাও কোথাও ট্রেনিংয়ের পরে ফিঙ্গার করায়, কিছু ক্ষেত্রে ভিসার কপি লাগে, কিছু ক্ষেত্রে ভিসার কপি না হলেও এক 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 নিয়ম।
জি, এক এক জেলায় এক এক নিয়ম আর কি।
এখন আপনার যেই জেলা, আপনি জন্মগতভাবে যে জেলার বাসিন্দা, ধরেন আপনার জন্ম হচ্ছে নীলফামারীতে, আপনি ঢাকায় থাকেন, আপনি কিন্তু আলটিমেটলি নীলফামারীর বাসিন্দা স্থানীয়ভাবে আর কি। ওই জায়গায় খোঁজ খবর নেবেন, ওইখানে যদি ভিসার কপি ছাড়া ফিঙ্গার হয় ডেফিনেটলি ট্রেনিং করার পরে ফিঙ্গার দিয়ে ফেলবেন। আর যদি এরকম হয় যে না ভিসার কপি ছাড়া ফিঙ্গার দেওয়া যাবে না, ট্রেনিং শেষ করে ওয়েট করবেন।
জি
কিপ নোট, এই সার্টিফিকেটটা যেন অনলাইনে থাকে।
যেমন আমাদের সোহাগ শুভটা অনলাইনে খুঁজে পাচ্ছি না আমরা, সে খুবই চিন্তিত, সলভ হয়ে যাবে। এটার জন্য একটা ফি আছে একশো টাকা, বা অনেক সময় কি দোকানদারগুলো এই কাজটা করে, এরা টাকা নেয় আপনার থেকে, লাগে না, কিন্তু এরা অনলাইন করে না, ফালায় রাখে, আবার ওর কাছে যাইতে হবে, এইটা একটা হ্যাসেল।
একশো টাকার বেশি লাগে না।
তো আপনি ট্রেনিং করার পর অবশ্যই দেখবেন যে এটা অনলাইনে আছে কিনা। ওয়েল, আমরা প্রথম উত্তর পেয়ে গেলাম যে ট্রেনিং করতে আপনার পাসপোর্টের কপি হলেই হয়।
আছে কিনা। হুম, হুম।
কি কি লাগে বলেন তো আমাকে?
আপনার বিএমইটি যে মানে অনলাইন আবেদন করার জন্য আপনার যে বিএমইটি যে হ্যাঁ সার্টিফিকেট যা বলে এইটা, আর হচ্ছে আপনার যে আবেদন যে করবেন ওইখান থেকে একটা অ্যাপয়েন্টমেন্ট যে একটা কাগজ দিবে আর কি, ওইটাই, আর হচ্ছে আপনার পাসপোর্টের ফটোকপি, তিনটা জিনিস লাগে আর কি।
এইটা জি, ওকে। তাহলে লাগলো হচ্ছে আবেদন কপি, পাসপোর্ট কপি আর বিএমইটি।
হুম। আর হচ্ছে আপনার বিএমইটি।
বিএমইটি করতে হয় না আগে?
হ্যাঁ, বিএমইটি আগে করতে হয়।
আচ্ছা, এইটা আপনারা কিভাবে করছেন?
এটা আমরা সাধারণত করছি হচ্ছে আপনার এই
টিটিসির সামনে অনেকগুলো দোকান থাকে, কম্পিউটারের দোকান বা সাইবার ক্যাফে বলে অনেক কিছু নিতে পারবেন।
হ্যাঁ কম্পিউটারের কম্পিউটারের দোকানে ওনাদের মাধ্যমে। জি, ওনাদের মানে ওনারাই করে দেয় আর কি।
সব থেকে ভালো হয় টিটিসির সামনে একটা কম্পিউটারের দোকান আছে, যেগুলো কাজ করে প্রফেশনালি প্রত্যেক দিন।
হ্যাঁ হ্যাঁ, আমার সবকিছু মিলিয়ে আপনার সাতশো টাকার মতো খরচ হয়েছে।
কত টাকা নিছিল ফি? সোহাগ সুপার কয় টাকা নিছিল?
চারশো বিশ।
আচ্ছা, এইটার স্পেসিফিক অ্যামাউন্ট বলা মুশকিল, আমি একটা ধারণা দেই, ধরে রাখেন সব মিলে এক হাজার টাকার নিচে, এক হাজার উপরে তার কারো লাগতেছে না।
না না, এটা সর্বোচ্চ আপনার সাতশো থেকে আটশো টাকা হাইয়েস্ট।
ওকে, আমরা আরো দুইশো এক্সট্রা ধরলাম। সব মিলে ট্রেনিং, ফিঙ্গার, বিএমইটি যা আছে সব মিলে আপনি একটা বড় নোট, মানে লাল নোট নিয়ে যাবেন এক হাজার টাকার, যেটা ফিরবে ওই টাকা দিয়ে আল্লাহর রাস্তে মিষ্টি খেয়ে চলে এসে। বাট এক হাজার নিয়ে যাওয়া সেফ সাইড, because আপনি পাঁচশো টাকা নিয়ে গেছেন, এরপরে টাকা লাগছে এক হাজার। এখন কারে ফোন করবেন বিকাশ থেকে, আমি একটা হ্যাজেল আমি মনে করি। এক হাজার টাকা নিলে প্রথম ধাপ হচ্ছে বিএমইটি রেজিস্ট্রেশন, এরপরে এইটার কপি, পাসপোর্ট কপি আর হচ্ছে ছবি, এই তিনটা আপনি ভর্তি হইতে পারতেছেন।
বিএমইটি রেজিস্ট্রেশন। হুম। হ্যাঁ হ্যাঁ,
ভর্তি হওয়ার পরে তিন দিন ট্রেনিং এই সার্টিফিকেটের জন্য, রাইট?
তিন দিন ট্রেনিং করতে হয়।
আমরা ফিঙ্গারে পরে আসি। এই তিন দিনের ট্রেনিংয়ে কি কি হয় বলেন তো আমাকে?
প্রথম দিন আপনার ভর্তি হবেন, ভর্তি হওয়ার পরে কাগজ নিয়ে জমা দিবেন।
ওই দিন তো আর ক্লাস দিবে না।
হ্যাঁ, ওই দিনই ক্লাস দেয়।
আচ্ছা, ওই দিন অনেক শুভকে আপনাকে ওই দিনই ক্লাস দিছে?
আমার ওই দিনে দিছিল।
আচ্ছা, কিছু কিছু ক্ষেত্রে যেটা কারেকশন আছে আমি ক্লিয়ার করি। রবি, সোম, মঙ্গল এইটা একটা ব্যাচ, মঙ্গল, বুধ, বৃহস্পতি এইটা আর একটা ব্যাচ।
হুম, এটা একটা ব্যাচ, হ্যাঁ দুইটা ব্যাচ।
এটা আর একটা বেশ।
শনিবারে কোনো ক্লাস নাই, রাইট? শুক্র শনি টিটিসি বন্ধ থাকে।
হুম, জি। ব-
হ্যাঁ, তো আপনার ক্লাস হবে,
অনেক সময় হয় ভর্তি, অনেক সময় হয় ভর্তি হয়ে গেলে দুপুরবেলা করে লাঞ্চের টাইমে ফিঙ্গারটা দিয়ে আসতে বলে, ফিঙ্গারটা দিয়ে আসো ওই দিনই, পরের দিন ট্রেনিং।
হুম, বাহ, ওই দিনই ফিঙ্গার দিয়ে পরে ট্রেনিং করায়, এরকম হলে আলহামদুলিল্লাহ ভালো। বাট নোট রাখেন, রবি, সোম, মঙ্গল এইটা এক ব্যাচ, মঙ্গল, বুধ, বৃহস্পতি এইটা আরেক ব্যাচ।
এটা আর এক ব্যাচ।
এই দুই দিনে আপনার ক্লাস হবে। এইবার আসেন ক্লাসে কি কি হয়।
ক্লাসে প্রথম দিন আপনার এটা জমা নেওয়ার পরে আপনার একটা করে রোল নাম্বার দেয় আর কি।
আচ্ছা,
একটা করে রোল নাম্বার দিয়ে দেয়, দেওয়ার পরে আপনার ফিঙ্গার রাখে, মানে ওইটাই এক আপনার, আপনি যে ওখানে উপস্থিত আছেন ওইটাই আপনারই প্রমাণ।
হুম, রাইট, প্রমাণ,
প্রতিদিন প্রতিদিন একটা করে সিগনেচার দিতে হবে, তিন দিন তিনটা করে সিগনেচার দিতে হবে।
এরপরে আপনি যে কাজে যাইতেছেন ওই কাজের উপরে আপনার কিছু
হ্যাঁ বিষয় আমরা ইয়া করে মূলত যেটা হয়, আমি যতটুকু বুঝি, আমি যদি ক্লাস করে নেই, আপনি দেশের বাইরে যাওয়ার পরে কোন কোন বিষয় করতে পারবেন, কোন কোন বিষয় করা যাবে না, আপনি আমার দেশের ভাবমূর্তিটা অ্যাটলিস্ট ডুবাই ফেলবেন না, এই ব্যাপারটা তো অনেক বেশি আপনাদের ট্রেন আপ করা হয়।
জি বুঝিয়ে দেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এবং যেই দেশে
অবশ্যই অবশ্যই
এটাই
যাবেন ওই দেশ সম্পর্কে একটা ধারণা দেয়, দেশটা কেমন, কি কাজে যাচ্ছেন, বিশেষ করে নিয়ম কানুনের যে ব্যাপারটা ওই দেশের সংশ্লিষ্ট, এইটা অনেক ভালোভাবে বোঝায়।
একটা ধারণা দেয় আপনার। হ্যাঁ,
যেই ছেলে হুম রাইট
মানে সবাই তো আর আগে আপনার থাকে নাই, কেউ আছেন একদমই নতুন, তাদের জন্য আর কি মানে জিনিসটা একটা ধারণা দিয়ে দেয় আর কি, যায় পরে ঝামেলা না হয়।
হুম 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 ধারণা দেয়। এখন এই ক্লাসটা করে আপনি যে জিনিস শিখছেন এটা অনেক বেশি গুরুত্বপূর্ণ না?
হ্যাঁ, এটা অনেক গুরুত্বপূর্ণ, এটা অনেক জি না,
আপনি ক্লাস না করলে শিখতে পারতেন, অনেক কিছু জায়গায় ওখানে রং করে বসতেন। এখন কিন্তু আপনি বুঝেন যে না, এখানে গিয়ে এই কাজটা করা যাবে না বা এটাতে আমার দেশের আলটিমেট ক্ষতি হবে।
করা যাবে না এটা। হুম
ওয়েল, তাহলে আমরা বুঝতে পারলাম তিন দিন আপনাকে হাজির হতে হবে সশরীরে। আরেকটা কারেকশন দিই, অনেকের এই জটিলতা তৈরি হয়। ধরেন আপনি দুই দিন ক্লাস শেষ করতেন, তিন দিন আপনার ফিঙ্গার প্রিন্টের ডেট পড়ছে সাপোজ। এখন আপনি কি করবেন, ফিঙ্গার দিবেন না ট্রেনিং করবেন? কিপ নোট, অবশ্যই ফিঙ্গার দিবেন। ফিঙ্গার বলতে ধরেন আপনার যমুনা ভিসার আপনি ফিঙ্গার পড়ছে, ভিসার ফিঙ্গার, আপনি যদি কোনো কারণে একদিন মিস করেন, আপনি যে ফিঙ্গার দিচ্ছেন তার ডকুমেন্টস আছে, টাকা তাসির অ্যাপয়েন্টমেন্ট, ওইটা নিয়ে জমা দিবেন যে স্যার আমি কোনো কারণে আসতে পারি নাই, এই প্রবলেম ছিল, আমি একদিন পরের দিন ক্লাস করবো।
হুম
আপনাকে ওনারা মেরে ফেলবে না, হয়তো একটু একটু রাগ করতে পারে, বাট ওই প্রুফ দিলে, কারণ আপনি অসুস্থ হইতেই পারেন, তাসির ফিঙ্গার না দিলে তো ভিসা পাইতেছেন না।
হ্যাঁ, এটা স্বাভাবিক।
সুতরাং ওই ক্ষেত্রে যেটা করবেন, তাসির ফিঙ্গারটা দিয়ে ওই ডকুমেন্টস আবার শো করবেন, মিথ্যা কথা বললেন না যে আমি হুদাই যাই নাই, মানে আমার কাছে গার্লফ্রেন্ডের সাথে দেখা করতে গিয়ে ট্রেনিং করেন, এরকম যেন না হয়। ট্রেনিং করবেন, ফিঙ্গার যদি হয় ফিঙ্গারটা দিয়ে প্রুফটা নেবেন, স্যার আমি এই কারণে আসতে পারি নাই, আমি পরের দিন ট্রেনিংটা করবো।
ট্রেনিংটা করে নিব।
রাইট, ট্রেনিং শেষ হয়ে গেল। যদি সম্ভব হয় বিভিন্ন টিটিসি যেটা করে, যেদিন লাস্ট ট্রেনিং আপনাকে ওই দিন ফিঙ্গারটা নিয়ে ফেলে, কিছু কিছু টিটিসি। আবার এরকম হইতে পারে, ধরেন আপনার সার্টিফিকেট ছাড়া ফিঙ্গার নিবে না।
আর একটা বিষয় হচ্ছে আপনার, আমরা যে তিন দিন ট্রেনিং করব, ধরেন আপনার তিন ঘন্টা ট্রেনিং করাইতেছে, আপনি তিন ঘন্টার ভিতরে আপনি যদি এক মানে যে টাইমটা ফিঙ্গার নেয়, মানে এক মিনিট সময় লাগে, ওই টাইমটা যদি আপনি উপস্থিত না থাকেন তাহলে আপনার তিনটা দিনই লস,
হুম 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 আচ্ছা, এটা বাতিল।
পরিবারটা আবার নতুন করে ভর্তি হবে।
আবার নতুন করে তিন দিন করতে হবে।
ফিঙ্গার কখন নেয়? সকালে না, না মানে ঢোকার সময় না পরে না, লাস্ট শেষের দিকে।
এটা পরে নেয়, শেষের দিকে, শেষের দিকে নেয়।
তাহলে তো সুযোগ দিছে তারা।
সুযোগ দিচ্ছে লাঞ্চের টাইমও, আমি বললাম না লাঞ্চের টাইমও দেয়।
হ্যাঁ, একটা সুযোগ দিছে।
ক্লাস শুরু হয় কটা থেকে?
ক্লাস নয় নয়টা,
ক্লাস শুরু হয় দশটার থেকে।
তার মানে সব জায়গায় সকাল দশটা।
হুম
হ্যাঁ নয়টা দশটা।
ওকে, তার মানে এটা একদম স্কুল কলেজে আমরা যেমন ক্লাস করছি হাই স্কুলে, সেম জিনিস, ভিতরে ঢুকবেন, স্যার ক্লাস করাবে, ব্রেক দেয় মাঝখানে।
হুম হুম
হ্যাঁ, মাঝখানে লাঞ্চের জন্য বিরক্তি দেয়
মাঝখানে ব্রেক দেয়, এগারোটার দিকে একটা ব্রেক দিবে আধা ঘন্টার জন্য, দুপুরবেলা লাঞ্চের টাইম দিবে, আর ছুটি দিবে চারটার সময়,
আচ্ছা, হুম, টোটাল ক্লাস হয় কয়টা? চারটা পর্যন্ত,
চারটা পর্যন্ত,
চারটা পর্যন্ত।
দশটা থেকে চারটা।
হ্যাঁ নয়, হ্যাঁ দশটা থেকে চারটা,
দশটা পর্যন্ত, চারটে পর্যন্ত বসে থাকতে হবে।
ওরে বাপরে, টিচার চেঞ্জ হয়,
হ্যাঁ, টিচার চেঞ্জ হয়
ছয়টা করে টিচার চেঞ্জ হয়, ছয়জন করে।
ছয়জন টিচার,
হ্যাঁ এটা
ছয়জন।
তাহলে তো ওনারাও কষ্ট করে ভাই,
কষ্ট করে বক বক করতে থাকে ভাই, বুঝেই থাকে, সাজেশন সব কিছু সাজেশন ভাই,
হ্যাঁ, ওনারা অনেক কষ্ট হয়, ওনারা বলতেই থাকে, মানে একটার পর একটা ধাপ আপনার বুঝিয়ে দেয়।
বুঝাই দেয়।
সব কিছু বুঝাই দেয়।
ওকে, তাদের জন্য অনেক বেশি দোয়া এবং রেসপেক্ট হলো। যদি কোনো টিটিসি টিচার এই ভিডিও দেখে থাকেন, স্যার আপনাদের প্রতি আমি ব্যক্তিগতভাবে এবং আমাদের টিগলের পক্ষ থেকে কৃতজ্ঞতা জানাচ্ছি, because ওনারাও কষ্ট করে এবং যারা ট্রেনিং করবে চেষ্টা করবেন ওনারা যে বিষয়গুলো বলে অবশ্যই মনোযোগ দিয়ে শোনা, because দেখেন সরকারের পক্ষ থেকে ওনাদেরকে স্যালারি দিয়ে রাখছে এবং প্রত্যেকেই গভর্নমেন্ট অফিসার কিন্তু, তো নিশ্চয়ই প্রয়োজন না হইলে সরকার এত বড় জিনিস করতে যেত না। সরকারের অনেক কাজ আছে যেগুলো তারা করতে চায় বা করতে পারতেছে না কোনো কারণে বা হচ্ছে না। তো আপনাদের জন্য যেহেতু অ্যাপয়েন্ট করছে, ওনাদেরকে দায়িত্ব দিচ্ছে, আপনারা অবশ্যই ভালো মতো ক্লাসটা করুন, ওনাদের কথাগুলো মনোযোগ দিয়ে শুনবেন। ওই ট্রেনিং শেষ হয়ে গেলে লাস্টের দিন যদি ফিঙ্গার দিয়ে যেতে পারেন সব থেকে ভালো হয়। এবং অবশ্যই যদি ওই দিন ফিঙ্গার না হয়, ট্রেনিং সার্টিফিকেট নিয়ে পরবর্তী দিন অর্থাৎ রোববারে গিয়ে ফিঙ্গারটা দিয়ে ফেলবেন। ভর্তি হওয়ার জন্য শনিবারে ভর্তি হতে পারেন, ক্লাস হবে না শনিবার, তো ভর্তি হওয়া যায়, ভর্তি হতে পারেন, ক্লাস ক্লাস শুক্রবারে বন্ধ,
হ্যাঁ, ভর্তি হতে পারবেন, ভর্তি আপনি যে কোনো দিন ভর্তি হতে পারবেন। শুক্রবারে বন্ধ, মানে
শুক্রবারে বন্ধ।
শুক্রবারে
কম্পিউটারের দোকান যেদিন খোলা থাকে আর কি ওই দিন ভর্তি হতে পারবেন।
আচ্ছা আচ্ছা, তার মানে ভর্তি সাত দিনই হওয়া যায়, হয়তো ক্লাসের শিডিউল পড়বে শনিবার থেকে।
হুম, শিডিউল অবশ্যই পড়বে।
জি,
ওকে, ঢাকায় যারা ট্রেনিং করতে চায় তাদের উদ্দেশ্যে একটাই কথা, ঢাকায় ট্রেনিং করতে পারবেন, জার্মান টিটিসি আছে, সারোয়ার সাহেবের প্রশ্ন উত্তর দিচ্ছি, করতে পারবেন। কিন্তু সেই ক্ষেত্রে আমাদের আমার ধারণা থেকে আমি রিকোয়েস্ট করব, আপনার যে এলাকা ওইখানে করাটাই সব থেকে উত্তম।
সবচেয়ে বেটার।
এলাকা কেন্দ্রিক করলে আপনার ফিঙ্গার নিয়ে আর কোনো জটিলতা হবে না। ঢাকায় আপনার ট্রেনিং এক জায়গায়, ফিঙ্গার আর এক জায়গায় হবে বোরাক টাওয়ারে। সো এটার জন্য আপনার একটু মানে দৌড়াদৌড়ি করতে হবে। হ্যাসেল ফ্রি চাইলে আপনি আপনার এলাকায় করবেন, সব থেকে ভালো। ট্রেনিং সার্টিফিকেটের মেয়াদ দীর্ঘদিন থাকে, আপনাদের প্রতি আমার রিকোয়েস্ট থাকবে, আমি একটু মাউস থেকে মাইকটা নিয়ে নিচ্ছি। রিকোয়েস্ট থাকবে, যখনই আপনি জমা দিয়েছেন কোনো একটা কান্ট্রির জন্য, আপনার এজেন্সি যদি বলে যে ভিসা হয়ে যাবে, মোটামুটি চান্সেস হাই, আপনারা ট্রেনিং করে ফেলবেন। হয় কি একটা সময় গিয়ে ধরেন আপনি সব করে ফেলছেন, এখন ট্রেনিং করেন নাই, বা আজকে ভর্তি হইলে পর এই স্লটে ধরেন খালি নাই, আপনাকে পরের সপ্তাহে ক্লাস দিলে, এটা হইতেই পারে। তখন এজেন্সির সাথে আপনার গ্যাঞ্জাম হবে যে ভাই আপনার ফ্লাইট দিব, আপনি এখন ট্রেনিং করেন নাই। কারণ ট্রেনিং করার পরে ম্যান পাওয়ার তার সাত থেকে দশ দিন সময় লাগবে, কিছু কিছু ক্ষেত্রে পনেরো দিন বিশ দিনও লাগতে পারে। সো কিপ নোট, আপনার ট্রেনিং হওয়ার পরে অবশ্যই আপনি দ্রুততম সময়ের মধ্যে ফিঙ্গারপ্রিন্ট সরি পাসপোর্ট জমা দেওয়ার পরেই দ্রুততম সময়ের মধ্যে ট্রেনিংটা করে ফেলবেন, কান্ট্রি উল্লেখ করে, because এটার ম্যাথ সিক্স মান্থের মতো কাউন্ট করা যায় মোটামুটি আলহামদুলিল্লাহ। সো এই যে প্রি ডিপার্চার ওরিয়েন্টেশন বা তিন দিনের ট্রেনিং, এইটা করবেন। এই কেন্দ্রিক যদি কারো কোনো কোয়েশ্চেন থাকে যেটা আপনি বুঝতেছেন না, অনুগ্রহপূর্বক কমেন্টস করেন, আমরা রিপ্লাই করে দিব। tGal যোগাযোগের ব্যবস্থা আমরা উন্নত করার জন্য চেষ্টা করতেছি। আমরা আরেকজন নতুন স্টাফ হায়ার করছি, এক তারিখে জয়েন করবে। আর আমার পঁচিশ তারিখে এক্সাম শেষ, চেষ্টা করব পরবর্তী টাইমে আপনাদের কলগুলো অবশ্যই পিক করার জন্য, because আমিও পড়াশোনার পাশাপাশি এই জিনিসটা করি বা যতটুকু পসিবল আপনাদের সাথে তথ্য শেয়ার করতেছি। আমাদের ভিডিও বা কন্টেন্ট কখনোই মানে এরকম না যে আপনি এটা দেখে আমার কাছে পাসপোর্ট নিয়ে আসেন। আমি আরেকবার ক্লিয়ার করি, আমি কন্টেন্ট ক্রিয়েট করি একটাই উদ্দেশ্য, অনেকেই প্রত্যন্ত অঞ্চলে থাকেন যার কাছে হয়তো গাড়ি ভাড়া দেয়, সেই প্রশ্নের উত্তর খোঁজা কষ্টকর। আপনি ঘরে বসে জাস্ট ওয়াইফাই তো ফ্রি, বা দশ টাকার এমবি পুরাই যদি এই ভিডিওটা দেখেন, ট্রেনিং যখন করতে যাবেন আপনি একটা টেনশনে থাকেন, ভাই কি নিয়ে যাব। অনেকেই ঘটছে এরকম যে একটা ডকুমেন্ট সারা সে চলে গেছে জেলা শহরে, আইসা ফেরত আসছে। এটা কিন্তু হয় ভাই, সত্যি কথা, অনেকগুলো টাকা গাড়ি ভাড়া। সো আপনি পাসপোর্ট কপি নিয়ে যান, ছবি নিয়ে যান, এক হাজার টাকা নিয়ে যান, বাদ বাকি যা আছে কম্পিউটারের দোকানদারকে ভালো করে ধরেন এবং অবশ্যই দামাদামি করবেন। এক দোকানের ধরেন যদি সাতশো টাকা চায়, পাশের দোকানে পাঁচশো বলবেন। সোহাগ শুভ যেহেতু চারশো বেশি দিয়ে করছে, ও সাতশো বেশি লাগছে। আপনি যদি দুশো টাকা বাঁচাইতে পারেন, এই টাকা দিয়ে আপনি কিন্তু দুই দিন আপ ডাউন ক্লাস করতে পারবেন। I guess এটা নিয়ে কারো কোনো কনফিউশন নাই। আমি আরেকবার ক্লিয়ার করি, ট্রেনিং করার জন্য আপনার ভিসার কপি লাগবে না, পাসপোর্ট কপি, ছবি এবং বিএমইটি যে রেজিস্ট্রেশন, এইটা দিয়ে আপনি ট্রেনিং করতে পারবেন। এবং এই যে রেজিস্ট্রেশন সার্টিফিকেট বা বিএমইটির নিবন্ধন, এইটা করার জন্য আপনাকে তেমন হ্যাসেল নিতে হবে না। একজন ভালো কম্পিউটারের দোকানদারের সাথে যোগাযোগ করবেন, উনি আপনাকে নিবন্ধনটা করাই দেবেন। ওনার নাম্বারটা নিয়ে রাখবেন পরবর্তী জটিলতার জন্য। এবং যখন আপনি ট্রেনিং শেষ করবেন, অনুগ্রহপূর্বক ওই ভদ্রলোককে বলে নেবেন যে ভাই আমার এটা যেন অনলাইনে থাকে, যেই ভুলটা আমাদের সোহাগ শুভ করছে এই ভুলটা যেন আপনারা না করেন। ট্রেনিং সার্টিফিকেটটা অনলাইনে না থাকলে চেক করবেন, উনি যদি বলে হয়ে যাবে, বলে ঠিক আছে হয়ে যাবে, মোবাইল নাম্বার দেন, আপনার মোবাইল নাম্বার নিয়ে রাখবেন। যদি ধরেন তিন দিনের মধ্যে না হয়েছে ওনাকে ফোন দেবেন যে ভাইয়া আপনি বলছিলেন অনলাইন হবে, তিন দিন কিন্তু ওয়েট করছেন, মানে আবার বাসায় গিয়ে ফোন দিয়ে প্যারা দিয়েন না। তিন দিন পরে যদি না হয় তখন তাকে বলবেন যে ভাই আপনাকে আমি পেমেন্ট করছি, এক টাকাও তো বাকি রাখি নাই, তাহলে আমারটা কেন অনলাইন হয় না, সেটা একটা সঠিক সমাধান বা দিক নির্দেশনা আমাকে দিবেন। আশা করি ট্রেনিং কেন্দ্রিক যত জটিলতা ছিল আমি সবগুলো অ্যান্সার দিছি।
জি।
শাকিল সাহেব ট্রেনিং করছেন? আজকে তো সব বুঝে গেছেন। আল্লাহর রাস্তে গিয়ে ট্রেনিংয়ে পড়তে পারেন। এই লোকের ফিঙ্গার কালকে এখনো ট্রেনিং করে নাই, কালকে গিয়ে, কালকে তো পারবেন না, পরশু দিন গিয়ে ভর্তি হয়ে যাবেন, নেক্সট উইকের মধ্যে ট্রেনিং ফিঙ্গার কমপ্লিট করে ফেলবেন। আপনাদের সবাইকে ধন্যবাদ যারা এতক্ষণ মানে সময় দিচ্ছেন, আর যারা দেখছেন আপনাদের প্রতি কৃতজ্ঞতা। আমি লাস্টে বলি, মানে বলতে ভুলে যাই, যারা সাবস্ক্রাইব করেন নাই করেন, আমরা একজনকে দেশের বাইরে পাঠাবো একদম বিনামূল্যে, যেটা বিনা খরচে। এটা হচ্ছে ভালোবাসা, এবং এইখানে এই যেখানে যারা বসে আছে তাদের অবদান আছে, যারা দেখতেছেন ভিডিও আপনাদেরও অবদান আছে, মানে ওভারঅল সবার পক্ষ থেকে tGal একজনকে দেশের বাইরে পাঠাবে একদমই বিনা খরচে। যেটা করতে হবে, আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন অ্যান্ড আপনার ফ্রেন্ডস ফ্যামিলিকে শেয়ার করতে পারেন। তারা যদি সাবস্ক্রাইব করে লটারি হবে, যে জিতবে সে পাবে। যদি এরকম হয় যে আপনি বিদেশে চলে গেছেন, জিতছেন, আপনার মনোনীত যে ব্যক্তি আছে, আপনার আত্মীয় স্বজন বা ভাই বন্ধু, আপনি যাকে বলবেন আমরা তাকেই পাঠিয়ে দেবো ইনশাল্লাহ। ভালো থাকবেন সকলে, দেখাবো নতুন একটি ভিডিওতে, সে অবধি আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।